আপনি যদি আপনার আইব্রোকে ঘন, কালো এবং লম্বা করতে চান তাহলে অবশ্যই একবার এই ভিডিওটিকে দেখে নিন, কারণ এই রেমেডিটা আপনার মনের মতো আইব্রো পেতে অনেক সাহায্য করবে। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা মেয়েই চায় তার আইব্রো ঘন, কালো এবং লম্বা হোক, কিন্তু বিভিন্ন কারণে অনেকেরই চাওয়া পূরণ হয় না। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার এই ইচ্ছাকে পূরণ করতে পারবেন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার আইব্রো ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে, পাশাপাশি আইব্রোর ঝরে যাওয়াও রোধ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে তৈরি করবেন।
এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ভ্যাসলিন নিতে হবে। তারপর এর মধ্যে দিব 1 চামচ পরিমাণ অলিভ অয়েল। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
এটা মিক্স হয়ে গেছে।
এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার আইব্রোর উপর এইভাবে 5 মিনিট মাসাজ করুন। এইভাবে মাসাজ করলে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, যা আইব্রো ঝরে যাওয়া রোধ করে আইব্রোকে ঘন এবং লম্বা হতে সহায়তা করবে। মাসাজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এইভাবে ব্যবহার করলে খুব দ্রুত আপনার আইব্রো ঘন হয়ে যাবে এবং আইব্রোতে কোনো প্রকার কাজল ব্যবহার করার প্রয়োজনও পড়বে না। তো ফ্রেন্ডস, অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।